আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের খুবই ছোট্ট একটা মেসেজ দিব। তো আজকের ভিডিওটা খুবই ছোট হইব। তো আপনারা সৌদি আরবে যারা আছেন, যারা বিভিন্ন কাজে দূতাবাসে যান অথবা আপনার আগে কোনো কাজ আপনি কইরাইছেন দূতাবাসে, হয়তো আবার নতুন কইরা হয়তো সেটার আপডেট জানার জন্য আপনার দূতাবাসে যাইতে হইব। তো আপনার এই সেপ্টেম্বর মাসে টোটাল 2 দিন আপনার সাপ্তাহিক যে তাদের শুক্রবার শনিবার যে এম্বাসি বন্ধ থাকে, আপনার এটা রিয়াদ এবং জেদ্দা দুটার জন্যই আপনার প্রযোজ্য। তো আপনারা যারা এই জেদ্দা এবং রিয়াদে শুক্রবার শনিবার বাদে এই মাসে, আজকে আমি যে ভিডিওটা বানাইতে আছি 14 তারিখ, এই আগামী যে 15-16 দিন বাকি আছে এই মাসের ভিতরে আরও 2 দিন তাদের সরকারি ছুটি আছে। তো সেই ছুটির দিনে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনাদের সেই দিনটাই মিস হইব। আপনাদের গেলে সেখানে আপনারা কোনো কাজ করতে পারবেন না, যেহেতু সেই এম্বাসি এবং দূতাবাস বন্ধ থাকবো। তো সেই দুইটা দিন হইল যে আপনার আগামী 23শে সেপ্টেম্বর সোমবার। তো আগামী 23শে সেপ্টেম্বর 2024-এর সোমবার আপনার দূতাবাস এবং জেদ্দা কনসুলেট অফিস সেটা বন্ধ থাকবো, কারণ সৌদি আরবে রয়েছে যে ন্যাশনাল ডে 23শে সেপ্টেম্বর। আর আরেকটা ছুটি হয়েছে যে আপনার 15 তারিখে। তো আমি আজকে যে ভিডিওটা বানাইতে আছি এটা হয়েছে 14 তারিখ। তো আপনার এই আগামীকালকে সেই ছুটিটা, তো সেটা হলো বাংলাদেশে যে এটা সম্ভবত সারা বিশ্বের জন্যই, আমাদের বাংলাদেশে বিশেষ করে এটা পালন করা হয়। সৌদি আরবে যেহেতু আর অন্য কোনো দিবস নেই, সৌদি আরবে শুধু দুইটা দিবসে পালিত হয়। একটা নতুন দিবস এই গত 2 বছর যাবত তারা পালন করছে, সেটা হচ্ছে সৌদি ফাউন্ডেশন ডে। তো সেটা সম্ভবত নভেম্বর মাসে। তো আর সৌদি আরবে আর কোনো দিবস নেই, একটা হচ্ছে ন্যাশনাল ডে আর একটা হচ্ছে ফাউন্ডেশন ডে, এই দুইটাই সরকারি ছুটি। আর হচ্ছে যে দুই ঈদের ছুটি। তাছাড়া কিন্তু সৌদি আরবে আর কোনো আমাদের জন্য ছুটি নেই অথবা সৌদিয়ানদের জন্য ছুটি নেই। তো এই জেদ্দা এম্বাসি এবং এই রিয়াদের এম্বাসি, জেদ্দা এটা কনসুলেট অফিস, তো তারপর আমরা এম্বাসি হিসাবে জানি। তো এই দুইটা শুক্রবার শনিবার তাদের সাপ্তাহিক ছুটি বাদে। তো এই 15 তারিখে হয়েছে মিলাদুন্নবী। তো এই মিলাদুন নবী উপলক্ষে তারা এই সৌদি যে এম্বাসি কনসুলেটে যে কর্মকর্তা কর্মচারী আছে তারা সেটা ছুটি দিন হিসাবে তারা পালন করে। তো যেহেতু এই দেশে এটা মিলাদুন্নবী হিসাবে কোনো সরকারি ছুটি এই দেশে আমরা পাই না অথবা সৌদিতে কোনো অফিসে দেওয়া হয় না, তো সেই ক্ষেত্রে আমার যে চিন্তা ভাবনা অথবা আমার যে মতামত, তো এই দেশে যেহেতু আমরা বিভিন্ন কাজের জন্য ইমার্জেন্সি কাজের জন্য দূতাবাসে যাই, অনেকের কিন্তু আপনার পাসপোর্টের জন্য আকামা এক্সপায়ার্ড হয়ে যায়, আকামা রিনিউ করতে পারে না, তানাজুল হইতে পারে না, অনেক কিন্তু সমস্যা থাকে। একটা দিন কিন্তু অনেক মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যদি এই বাংলাদেশের যেসব ছুটি আছে, যেসব দিবস আছে, সেই দিবস উপলক্ষে এই এম্বাসির লোকগুলা যদি সেই ছুটিগুলোও তারা এনজয় করে, তাইলে কিন্তু আমরা এই দেশে কিন্তু অনেক আপনার সমস্যার সম্মুখীন হই, অথবা আমাদের যে কোনো একটা জরুরি কাজ আমাদের সেই জন্য কিন্তু বন্ধ হয়ে থাকে, অথবা অনেক ধরনের সমস্যা হইতে পারে। তো সেই জন্য আমি বলি যে বাংলাদেশের ছুটি তো বাংলাদেশে, তারা তো আর বাংলাদেশে চাকরি করে না, তারা চাকরি করতে আসে সৌদি আরবে অথবা যাই সব অ্যাম্বাসেডার আছে যেসব দেশে ওই দেশে। তো ওই দেশে যেসব সরকারি ছুটি আছে ওই ছুটিগুলো তারা এনজয় করতে পারে। আর সেই সাথে সাপ্তাহিক শুক্রবার শনিবার এটা ঠিক আছে। তো এই ছিল আমার আজকের এই ছোট্ট এই মেসেজটি, ভিডিওটি। তো আপনারা যারা এম্বাসিতে যাইবেন এই 15 তারিখ আগামীকালকে আর 23শে সেপ্টেম্বর, এই দুই দিন আপনার তাদের যে সাপ্তাহিক ছুটি আছে সেই ছুটির বাইরে এই দুই দিন এক্সট্রা তাদের ছুটি আছে। তো সৌদি আরবে সব জায়গায় আপনার এই ন্যাশনাল ডে ছুটি আছে, কিন্তু মিলাদুন্নবী উপলক্ষে সৌদি আরবে হয়তো কোথাও ছুটি পাওয়া দেয় না, কোথাও ছুটি হয় না, এটা শুধু এম্বাসিতেই আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদের অন্য কিছু জানা থাকলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।